নমস্কার আমার প্রিয় পরিবার, তোমাদের সামনে দেখো আমি পূর্ণতা চলে আসলাম সকাল সকাল তোমাদের জন্য আরেকটি নতুন ভ্লগ নিয়ে। এটা হচ্ছে আমাদের নেমন্তন্ন বাড়ি যাওয়ার পরের দিন ভ্লগ। তো তোমাদের বলেছিলাম যে একটা নেমন্তন্ন আছে, সেটা হচ্ছে শীতলা পুজোর নেমন্তন্ন ছিল। তো আমরা সেদিন গেছিলাম, কিন্তু খাওয়া দাওয়া করে আসতে পারিনি, অনেক ভিড় ছিল বলে সেদিনকে আর খাওয়া দাওয়া করিনি। বাড়িতে এসে যথারীতি খাওয়া দাওয়া করেছি। আজকের ব্লগটা আমি একদম সকাল থেকে স্টার্ট না করে, মানে আমি যে চা খাই বা আমরা যে চাটা খাওয়া দাওয়া করেছি সেগুলোর ব্লগটা আর আমি শ্যুট করিনি। আমি একটু লেট করে ব্লগটা স্টার্ট করলাম। এখন আমি সংসারের কাজকর্ম করতেই ব্যস্ত। তো যাই হোক, সকালে চা খাওয়ার পাট চুকিয়ে নিয়ে বাইরের আশেপাশে কাজও সব আমার হয়ে গেছে, কিন্তু ঘরের ভেতরের যে কাজকর্মগুলো আমাদের প্রত্যেক দিন থাকে তো সেগুলোই এখন আমি করে নিচ্ছি। তো ভাবলাম চলো তোমাদেরকে একটু ইন্ট্রোটাও দিয়ে দিই। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি আমার প্রিয় পরিবার তোমরা সকলে অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। আর ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সকলেই অনেক ভালো থেকো, সুস্থ থেকো এবং যার যেরকম ভালো উদ্দেশ্য আছে সবাই সবার সঠিক পথে এগিয়ে যাও। আর আমারও যেন তোমরা অবশ্যই প্রার্থনা করো, আমিও যেন আমার মানে যে ভালো উদ্দেশ্যগুলো আছে সেগুলোতে সফলতা লাভ করতে পারি। তো যাই হোক, এখন এই যে কাজকর্ম দিয়েই তোমাদেরকে ব্লগটা শুরু করে দিলাম তোমাদের জন্য। তো এখন এই ঘরে কাজকর্মগুলো করে নিই, আর আজকে কি কি করব তোমরা সবটাই ভ্লগের মধ্যেই জানতে পারবে এবং সবটাই আমি তুলে ধরার চেষ্টা করেছি। বেশ কিছুদিন ভ্লগ বন্ধ ছিল, তো আমার কাছে ভ্লগগুলো এগুলো ছিল, আমি করে রেখেছিলাম তোমাদের জন্য, তো এখন সেগুলো শেয়ার করছি। এখন রিসেন্টলি আমি কিছু কিছুদিন ধরে ভ্লগ বন্ধ রেখেছি, কারণ এই ভিডিওগুলো আমার যেহেতু এখনও পর্যন্ত তোমাদের অবধি পৌঁছানো হয়নি, তাই ভাবলাম যে আগের এই ভিডিওগুলোকে আগে তোমাদের সামনে আমি পাবলিক করি, তারপরে আমি আমার ভিডিও আবার কন্টিনিউ করব। আমার একটু অসুবিধা হচ্ছে ভ্লগ দিতে, কারণ আমি প্রত্যেক দিনের ভ্লগগুলো তোমাদেরকে দিতে পারছি না, কারণ আমি চেষ্টায় আছি আমার ওয়াইফাই কানেকশনের জন্য। কারণ আমার ফোন থেকে নেট এতটা খরচা হয়ে যাচ্ছে যে আমার একটা ভ্লগ শেয়ার করতে অনেকটাই নেট, মানে যতটুকুনি নেট আমার ফোনে থাকে ততটাই শেষ হয়ে যাচ্ছে। সেজন্য আমি না এখান থেকে শেয়ার করতে পারি না, আমাকে কারো না কারো সাহায্য নিই, মানে কারো না কারো ওয়াইফাই থেকে আমাকে এই আমার ভ্লগগুলো শেয়ার করতে হয়। এটা কিন্তু তোমাদেরকে আমি শেয়ার করে দিলাম আজকে, কেন বলো তো, তোমাদেরকে জানানোটা আমার কর্তব্য। তো যাই হোক, তোমরা হয়তো ভাবছো কেন আমি ভ্লগ বন্ধ রেখেছি, আমাকে প্রশ্নও করা হয় কেন ভ্লগটা বন্ধ রেখেছি। এমনি কোনো কারণ না, এই একটা ছোট্ট কারণ, সেটা হচ্ছে আমার নেট প্রবলেম। তো যাই হোক, তো চলো তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সারি, তোমাদের সাথে অনেক বক বক করে নিয়েছি, তো এখন কাজগুলো করে নিই, তোমরাও আমার সাথে থাকো এবং দেখতেও থাকো।
ঘরের মধ্যে ডাস্টিংয়ের কাজ করার সাথে সাথে আমি কিন্তু ভাতও বসিয়ে দিয়েছিলাম, আর আমার ভাত এখন হয়েও এসেছে। তো ভাতটা আমার নামিয়ে নিতে হবে, ভাত নামিয়ে নিয়ে তারপরে বাদবাকি কাজগুলো আমি করব। আজকে রান্নাবান্না কী করব সেটাও তোমাদেরকে এই ব্লগের মধ্যে আমি শেয়ার করেছি। জানো তো তোমরা তোমরা হয়তো জানোই এটা যে আমি জানো তো এখন ভাত নামানোর সময় ভীষণ সাবধানে, ভীষণ কেয়ারফুলভাবে ভাতটাকে নামিয়ে নিই। কারণ ভাত যখন উপুড় করি, আমার ওই উপুড় করতে গিয়েই কিন্তু গরম ভাতের ফ্যান পায়ে পড়ে গেছিলো, যেটার অবস্থা তোমরা হয়তো দেখেছিলে, সেটা ব্লগের মধ্যে আমি শেয়ার করেছিলাম। তাই এখন যখনই ভাত উপুড় করি তখনই খুব সাবধানে এবং ভয়ও করে যে ওই ভুলটা যেন আমার আর না হয়। পায়ের মধ্যে এখনও কিন্তু ওই পোড়ার দাগটা রয়েছে, জানি না কবে পায়ের ওই পোড়া দাগটা আস্তে আস্তে মিলবে। তবে হ্যাঁ, মেলবে তো অবশ্যই, কিন্তু কবে মিলবে সেটা জানি না। যাই হোক, তো তোমাদেরকে সেটাও শেয়ার করবো। পায়ের ওই দাগটা এখনও কিন্তু রয়েছে, স্পষ্ট বোঝা না গেলেও তাও মোটামুটি বোঝা যায়। তো এখন এই যে সকালবেলায় সমস্ত বাসনগুলো আমি মেজে রেখেছিলাম, গামলার মধ্যে সব উপর করে দিয়েছিলাম, তো এখন সেগুলোই দেখো সব গুছিয়ে গুছিয়ে আমি রেখে দিচ্ছি। দেখবে কাজগুলো যদি একটু গুছিয়ে নিয়ে করা হয় না, তাহলে কাজটা অনেকটা কম মনে হয়। চারদিকে যদি কাজ ছড়ানো ছিটানো থাকে না, তখন কাজ করতে গেলে মানে সব রান্নাঘরের কাজ বলো বা ঘরেরই ভেতরের কাজ বলো, করতে গেলে মাথাটাই যেন সমস্যা করে। এক তখন মনে হয় যেন কত কাজ পড়ে রয়েছে। সকালবেলা তো ঘর ঝাড় দিয়েছিলাম, তো এখন আবার এসে ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ এখন আমি ঘরটা মুছবো। ঘর মোছার আগে অবশ্যই ঘরটা না ঝাড় দিলে মোছার সময় না ঘরটা খুব একটা পরিষ্কার লাগে না। যদিও আমার ঘরে খুব একটা নোংরা হয় না, কিন্তু ওই যে আমার একটা অভ্যাস, ঘর মোছার আগে আরেকবার ঝাড় দিয়ে নেওয়া। বারবার তো বিছানা ঝাড়া, বিছানা ঝাড়া, তারপরে ডাস্টিং করা, এগুলো তো হতেই থাকে, আবার তার সাথে ঘর ঝাড় দেওয়াটা অনেকবারই হয়ে যায় সকাল থেকে।
হাটে গেছিলাম, দেখো একটা কত বড় লাউ নিয়ে চলে এসেছি। দশ টাকা নিয়েছে এই লাউটা। রান্না তো করা হয় না, একা রান্না করে খেতে হয়। এত বড় একটা লাউ আমাকেই রান্না করে খেতে হবে, বরমশাই তো খাবেনই না, আর ও তো অফিস চলেই গেছে। এসব মানে সকালের এই ভাত খাওয়াটা, দুপুরবেলা যে মানে ও যে অফিস যাওয়ার সময় ভাতটা খেত সেটা তো বন্ধই করে দিয়েছে, যার জন্য এখন যে কোনো সবজি বলো যাই বলো রান্না করে আমাকে দিনের বেলা যে দুপুরবেলা আমি খাই সেটা আমাকে একাই খেতে হয়। তো দেখো এত বড় লাউটা আমি কেটে নিচ্ছি, যদিও আমি সবটা রান্না করব। আজকে লাউটা অন্যরকমভাবে রান্না করব। এটা তোমাদের কাছে আমি শেয়ার করেছি কিভাবে রান্না করছি। একঘেয়েমি লাউর তরকারি রান্না করার থেকে এরকম করে একটু রান্না করে দেখবে। আমি এরকম ডুমডুম করে লাউগুলো কেটে নিয়েছি, কেটে নিয়ে তারপরে এই দেখো কড়াইয়ে জল দিয়ে দিলাম। এবার গরম জলের মধ্যে আমি এই লাউয়ের টুকরোগুলো দিয়ে দেবো। এটা একটু কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো, খুব বেশি সেদ্ধ হবে না, অল্প সেদ্ধ হতে দেবো। তারপরে নামিয়ে নেব। তারপরে এটা নামিয়ে নিয়ে জলটা ভালো করে ছেঁকে নিয়ে আমি করে নেবো কী রান্না সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করছি, তোমরা কিন্তু দেখতে থাকো, না দেখলে তো বুঝতে পারবে না। আর এই যে এখানে দেখো আলু ভাজার আলু কেটে রেখেছি, আর তার সাথে ওই আরেকটা রান্নাও করবো সেটাও শেয়ার করছি তোমাদেরকে। আর এই দেখো লাউটাকে যে সেদ্ধ করে নিলাম একটুখানি করে জল ঝরিয়ে নিয়েছি, এবার রান্নাটা করে নেব। আর এখানে দেখো ডিম ফাটিয়ে নিলাম, একসাথে দু তিনটে ডিম ফাটিয়ে নিয়েছি। এবার ওই অমলেট ছোটো ছোটো করে অমলেট করে একটা তরকারি করে নেবো এটা দুপুরে খাওয়ার জন্য। আর করবো ওই লাউয়ের তরকারিটা। লাউয়ের যে তরকারিটা করবো সেটা আজকে একটু অন্যরকম, এটা হবে লাউ পোস্ত আর কি। তো লাউটার মধ্যে পোস্ত দিয়ে আজকে একটু অন্যরকম রান্নাটা করব। তো চলো সবটা শেয়ার করেছি, তোমরা সাথে থাকো। স্কিপ করে দেখলে তো পুরোটা বুঝবে না, তাই অবশ্যই পুরো ভ্লগটা দেখো। তিল তো গরম হয়ে গেছে, তো ভাবলাম আলু পেঁয়াজটা ভেজে নিই, মানে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে আজকে ভাজাটা করব। এটা খেতে আমার বরমশাই ভীষণ ভালোবাসে। আচ্ছা, এই আলু ভাজা হতে হতে এখন এই যে দেখো পোস্তটা বেটে নিচ্ছি। পোস্তর মধ্যে দিচ্ছি দেখো আদা আর একটা কাঁচা লঙ্কা। এইটা হবে মানে এই যে আমি লাউটা করছি এটা হবে লাউ দিয়ে পোস্ত দিয়ে, অবশ্য কিন্তু লাউ পোস্ত না বলে এটা লাউ শুক্তো বলবো। মানে শুক্তে শুক্তোর একটা গন্ধ থাকবে এর মধ্যে, কারণ এর মধ্যে আমি অবশ্য রাঁধুনি ফোড়ন দেবো না, এর মধ্যে আমি পাঁচ ফোড়নই দেবো। কিন্তু ওই যে এর ওর মধ্যে একটুখানি আদা দিচ্ছি আর পোস্ত বেটে দিচ্ছি, ওই যে একটা গন্ধ স্মেল মনে হবে না, ওই স্মেলটাই হবে একদম লাউর যে শুক্তো হয় সেই শুক্তের গন্ধের মতো। যদিও আমি এখানে কিন্তু রাঁধুনি উচ্ছে এগুলো স্কিপ করেছি, কারণ এগুলো কিন্তু আমি এর মধ্যে অ্যাড করিনি। তো দেখো এখন আমি এই যে তেলের মধ্যে যে ফোড়ন দিয়েছি তার মধ্যে লাউটা ছেড়ে দিলাম। এটা একটু ভালো করে ভাজা ভাজা হলে তার মধ্যে ওই যে পোস্তটা বেটে রেখেছি সেটা আমি এর মধ্যে মিশিয়ে নেব।
তাই এখানে দেখো আমি এই যে পোস্ত বাটাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। তো এবার ভালো করে নেড়ে চেড়ে সামান্য পরিমাণ একটু জল এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একদম মাখা মাখা হবে। আর আমি কটা বড়িও ভেজে রেখেছি, এর মধ্যে মিশিয়ে দেবো। তো দেখো এখন জল দিয়েছি, জল তো বেশি পরিমাণ দিইনি, অল্প পরিমাণই দিয়েছি। এর মধ্যে ভাজা বড়িগুলো আমি অ্যাড করে দিচ্ছি। খুব বেশি বড়ি দিইনি, অল্প কটাই বড়ি এর মধ্যে অ্যাড করছি। মানে অনেকটা এর যে ফ্লেভারটা আসবে সেটা হবে শুক্তের মতন, কারণ ওর মধ্যে আমি পাঁচফোড়ন আদা এগুলো যেহেতু দিয়েছি, রাঁধুনি আর উচ্ছে কিন্তু স্কিপ করেছি, এগুলো কিন্তু দেবেন না, এগুলো দিলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না, ওটা একটা অন্যরকম রেসিপি হয়ে যাবে। কিন্তু এই রেসিপিটা অন্যরকম খেতে, এটা একটু খেয়ে দেখো সবাই, রান্না করে দেখো, দারুণ লাগবে। এর মধ্যে অবশ্যই কিন্তু পরিমাণ মতো তোমাদের স্বাদ মতন মিষ্টিটাও অ্যাড করো। আমি একটু বেশি মিষ্টি দিয়েছি কারণ খেতে খুব ভালো লাগে। সবসময় একঘেয়েমি ওরকম লাউ রান্না, যেমন মুগ ডাল দিয়ে লাউ বা লাউ ঘন্ট আমরা তো খাই, কিন্তু এভাবে রান্না করে দেখবে এটাও কিন্তু নিরামিষ রান্নার মধ্যে খুব ভালো লাগে খেতে। যদিও আজকে আমি নিরামিষ কিছু মেনু করিনি, আমি কিন্তু আমিষই করব, ডিম করব, তবুও আমি এইটাকে এই রান্নার মধ্যে আজকে মানে আমার রান্নার মেনুতে আজকে ওরকমভাবে রেখেছি। আর এখন আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি, ওই ডিম রান্নাটা করব। তো সেটা তোমাদেরকে শেয়ার করলাম না, তোমরা তো অনেকবারই আমার ডিম রান্নার ভিডিও দেখেছো। তো যাই হোক, এখন এই যে বাইরে সমস্ত জামা কাপড় সকালে কেচেছিলাম সবই দেখো শুকিয়ে গেছে। তা এখন সব তুলে নিই, আর শুকাবে তো অবশ্যই, এত রোদের তাপ। তোমাদের ওখানে সবার কেমন গরম লাগছে, কীরকম গরমের তাপ আর কি, সেটা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে গরম এবং খুবই গরম লাগছে, তবে মাঝে মাঝে আবার মেঘলা ওয়েদারও হচ্ছে। তো যাই হোক, এভাবেই কাটছে। তো এখন এই জামা কাপড় সমস্ত শুকিয়ে গেছে, এগুলো চটপট করে তুলে নিয়ে তারপরে ঘরে সমস্ত জামা কাপড় আমাকে আবার ভাঁজও করতে হবে। ভাঁজ করে রেখে আমি আবার স্নান করব। রান্না বান্না করার সাথে সাথে শুধু ভাবি কতক্ষণে স্নান করব, ভালো লাগে না, এত গরমের মধ্যে বেশিক্ষণ আর থাকতে ভালো লাগে না। সমস্ত জামা কাপড় তুলে এনে এই যে খাটের উপর জড়ো করে রাখলাম। এবার সব একে একে ভাঁজ করে নিয়ে চলে যাব স্নান করতে। আমার স্নান হয়ে গেছে, তো আমি চলে আসলাম ঠাকুরকে সরাসরি পুজো দিতে। তো চলো চটপট ঠাকুরকে পুজোটা দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আমি আসছি।
এখন চলে আসলাম স্নান করে একটু নিজেকে ফ্রেশ করতে। ফ্রেশ করতে মানে হচ্ছে একটু এই যে চুল আঁচড়াতে হবে, মুখে ক্রিম অ্যাপ্লাই করতে হবে, সিঁদুর পরতে হবে। তো চলো এগুলো চটপট করে নিই। স্নান করে এসে আগেই তো চলে গেছি ঠাকুরকে পুজো দিতে। ঠাকুরের পুজোর পাঠটা শেষ করে এখন এই যে আমি মুখে একটু ক্রিম অ্যাপ্লাই করে নিয়েছি। ক্রিম বলতে আমি ওই অ্যালোভেরা জেলটাই ইউজ করি স্নান করার পর। আর এই যে এখন একটু সিঙ্গারটা সিঙ্গারের টিপ পরে নিলাম আর একটু সিঁদুর পরে নেবো, তাহলে কমপ্লিট আমার দুপুরের সাজগোজ।
তো তোমাদের রান্নাবান্নাগুলো তো আমি করার সময় শেয়ার করেছি, তো তবুও এখন খাবার আগে তোমাদেরকে একটু শেয়ার করে দিই তো কী কী রান্না করেছি। আর যেটা লাউটা দিয়ে নতুন একটা রেসিপি করেছি, যদিও এটা আমিও কারোরটা দেখেই করেছি, আমিও জানতাম না এভাবে রান্নাটা। তো তোমরাও ট্রাই করে দেখতে পারো, দারুণ মানে রান্নাটা দারুণ। তবে আমি খেয়ে টেস্ট করে দেখে অবশ্যই বলবো। বেশ নুন একটু টেস্ট করতে গিয়ে দেখেছিলাম না, নুনটা টেস্ট করতে গিয়ে নুন হয়েছে কিনা, তো নুন মিষ্টিটা আর কি, মিষ্টি তো অবশ্যই দিতে হবে। তো দারুণ হয়েছে খেতে, আমার ভালোই লেগেছে। এখন ভালোভাবে খেয়ে দেখবো। তো তোমাদেরকে সাজেস্ট করবো, তোমরা লাউ যারা একঘেয়েমি মানে ওই খেয়েছো আর কি নানা রকম মানে একঘেয়েমি টাইপের, তো এটা করেও দেখতে পারো, তো খেতে বেশ ভালোই। তো চলো তোমাদেরকে শেয়ার করে দিই।
এই যে দেখো আমার লাউর পোস্ত শুক্তো, আমি নিজে নামকরণ করেছি, মানে অনেকটা শুক্তোর মতন খেতে হয়েছে যেহেতু, তাই এটা তোমাদেরকে আমি শেয়ার করলাম। আর এখানে আলু ভাজা রয়েছে, আর করেছি ডিমটা ছোটো ছোটো মানে অমলেট করে ছোটো ছোটো টুকরো করে একটা ঝাল। ঝোলটা একদম টেনে নিয়ে গেছিলো, আসলে আমি না বুঝতে পারিনি, ঝোলটা একদম শুকিয়ে গেছিলো। আর এখানে মা দিয়ে গেছিলো ছোলার ডাল। আজকের ভ্লগটা এতটুকুনি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।